তো কালকে আমরা তিন চারটা মেয়ে কথা বলছিলাম আমার লাইভে, কার কোন স্বপ্ন সেটাই বলছিল। আর আমি বলছিলাম যে আমি যখন প্রবাসে আসছি আমার একটাই স্বপ্ন ছিল, আমার একটা বাড়ি হবে। সেই বাড়িটা মাটির হোক, কাঠের হোক, টিনের হোক, কোনো সমস্যা নাই। যদি মন থেকে সাজানো যায় তাহলে একটা মাটির ঘরও বিল্ডিংকে পাস পালে। যেমন একটা নারীকে আপনার দামি শাড়ি চুড়ি দিয়ে সাজাইতে হয় না, আপনি কম দামি জিনিসটাও যদি সাজান তারপর ওই নারীকে সুন্দর লাগবে, বুঝতে পারছেন? আর আমার মাঝে যদি এরকম লোভ লালসা কাজ করতো দুইতলা তিনতলা বাড়ির, তাহলে কিন্তু আমি আজকে আট নয় বছর ধরে প্রবাসে ঘুরে থাকতাম না। চাইলেই এরকম একটা ছেলে দিকে বিয়ে করতে পারতাম, সুখে থাকতে পারতাম। কিন্তু ভাই, যদি ওই মানুষটাকে আমি ভালোবাসতে না পারি, ওই মানুষটার বাড়ি গাড়িতে আমি কি করব বলেন? আর যারা টাকার কোনো অভাব নাই, টাকা আছে, তারা কিন্তু শুধু টাকা দিয়ে মানুষকে ভালোবাসে, বুঝতে পারছেন? আর ভালোবাসা টাকা দেওয়া হয় না, ভালোবাসা হয় মন দেয়া। একজনকে ভালোবাসতে গেলে পরিশ্রম করে ভালোবাসতে হবে, সেই ভালোবাসা হচ্ছে খাঁটি, বুঝতে পারছেন? আর ভাই, একটা মেয়ের বাড়ি থাকা প্রয়োজন, কারণ আমরা মেয়েরা যখন বাবার ঘরে বড় হই, আমাদের আঠারো বছর পূরণ হয়, এর আগেই কিন্তু বাবা মা আমাদেরকে বিয়ে দিয়ে দেয়। আর বাবা মার বাড়িটাও আমাদের পর হয়ে যায়। যখন শ্বশুর বাড়ি যাই, সব মেয়েদের শ্বশুর বাড়িও আপন বাড়ি হয় না। যদি ওর হাজব্যান্ডের মন থেকে ওই মেয়েটা উঠে যায়, ওই মেয়েটাও কিন্তু তিন কথার মানুষ থাকে। তিন কথা কয়ে যখন বের করে দেয়, তখন বাবার বাড়ি ছাড়া তার কাছে আর কোনো অপশন থাকে না যায় ওঠার, বুঝতে পারছেন? আর তখন বাবা মার ব্যবহারও পাল্টা যায়, যতই বাবা মা থাকুক না কেন। একদিন দুই দিন তিন দিন আপনার সাথে ভালো ব্যবহার করবে, পরবর্তী বোঝা যাইব যে বাবা মা কারে কয় আর আপনজন কারে কয়। তো একটা মেয়ের তার হাজবেন্ড ছাড়া আপনজন এই পৃথিবীতে কেউ হইতে পারে না, সেটা বাবা মা হোক, নিজের সন্তান হোক, কেউ হবে না। একজন হাজবেন্ডই তার আপন, আর একটা ছেলের জন্য তার ওয়াইফই আমার মনে হয় আপনজন। যদি আপনজন পৃথিবীতে কেউ থাকে তাহলে ওই দুইজন দুইজনের, আর কারো না। আর এই মানুষটাই যখন মনের মতো হয় না একটা মানুষের, তখন বোঝা যায় যে জীবনটা কত কঠিন। যারা একবার ডিভোর্স হয়েছে, যারা সংসার ভাঙছে, তারাই একমাত্র বলতে পারবো যে আসলে জীবনটা কতটুকু কঠিন।
মানে চলা, বেঁচে থাকা কতটুকু কষ্টকর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পায় থাকেন সরি। আর ভাই আপনাকে বলছি, আল্লাহ আপনাকে হেদায়েত করুক, যেন আপনি মানুষকে ভালো কমেন্ট করতে পারেন। আর এই নোংরা কমেন্ট আর কাউকে করেন না, কারণ এগুলা কষ্ট লাগে, বুঝতে পারছেন?